শিক্ষকেরা আসে যায়, মাইনে পায়, পঠন পাঠনের অবহেলায় স্কুলে দ্রুত কমছে পড়ুয়ার সংখ্যা। স্কুলে শিক্ষকেরা দেরিতে পৌঁছাতেই খোবে ফেটে পড়লেন অভিভাবকেরা। স্কুলের পরিকাঠামো আছে, আছে পড়ুয়া, এমনকি পর্যাপ্ত শিক্ষকও, কিন্তু স্কুলের শিক্ষকদের আসে যায় মাইনে পায় মনোভাবের জন্য ধীরে ধীরে লাটে উঠছে স্কুলের পঠন পাঠন। আজ শিক্ষকেরা দেরিতে স্কুলে পৌঁছাতেই ক্ষোভে ফেটে পড়লেন এলাকার অভিভাবকেরা। এদিনও স্কুলে পৌঁছে দেরিতে পৌঁছানোর অজুহাত দেখালেন শিক্ষকেরা। বাঁকুড়া 1 নম্বর ব্লকের ছাতারডিহি প্রাথমিক বিদ্যালয়। একসময় এই স্কুলে সব মিলিয়ে পড়ুয়া ছিল 50 থেকে 60 জন। লেখাপড়ার মানও ছিল ভালো, কিন্তু স্কুলে থাকা দুই শিক্ষকের আসে যায় মাইনে পায় মনোভাবের জন্য ধীরে ধীরে স্কুলে পঠন পাঠনের মান যেমন নেমেছে, তেমনই ধীরে ধীরে নেমেছে পড়ুয়ার সংখ্যাও। পড়ুয়ার সংখ্যা এখন নামতে নামতে ঠেকেছে মাত্র 29 জনে। এদিনও স্কুলের শিক্ষকেরা এসে পৌঁছান 11টা 15 নাগাদ। এদিনও দেরিতে শিক্ষকেরা এসে পৌঁছানোয় শিক্ষকদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। অভিভাবকদের দাবি, স্কুলে 10:30টার সময় শিক্ষকদের পৌঁছানোর কথা থাকলেও প্রায় দিন শিক্ষকেরা স্কুলে আসেন ইচ্ছে মতো। কোনো কোনো দিন শিক্ষকদের স্কুলে পৌঁছাতে সাড়ে 11টা, 12টাও বেজে যায়। স্কুল ছুটির ক্ষেত্রেও কোনো নিয়ম নীতির তোয়াক্কা করেন না শিক্ষকেরা। কখনো কখনো বেলা 2টার পর পড়ুয়াদের মিড ডে মিল খাইয়েই ছুটি দিয়ে দেওয়া হয় স্কুল। মাঝে মধ্যে দুই শিক্ষক কোনো কারণ ছাড়াই নিজেদের মধ্যে ভাগাভাগি করে স্কুলে আসেন। স্কুলে এসেও পড়ুয়াদের দিয়ে জল আনানো সহ অন্যান্য কাজ করার অভিযোগও উঠেছে শিক্ষকদের বিরুদ্ধে। আজ দেরিতে স্কুলে পৌঁছানোর ব্যাপারে শিক্ষকেরা তেমন জোরালো সাফাই দিতে না পারলেও অন্যান্য অভিযোগ অস্বীকার করেছেন শিক্ষকেরা। শিক্ষকদের দাবি, বিভিন্ন অফিসিয়াল ও ব্যক্তিগত কাজকর্ম থাকার ফলে কখনো কখনো এমন অবস্থা হয়।
খারাপ।
কেন?
আর দেখুন, প্রথম হেড টিচার লোকাল, যদিও বাঁকুড়া বাড়ি করেছেন, উনি সবসময় চ্যালেঞ্জ করে আমার সঙ্গে, বরাবর হয়েছে আমার সঙ্গে চ্যালেঞ্জ, যা পারেন আপনি করে নিন। নাম ভজ চট্টোপাধ্যায়, জেনে নেবেন ওর কাছে। এর আগে তিনবার ফাইট আমার হয়েছে।
তো কেন মাস্টার এরকম খেলকুচি মতো আসে কেন?
এই দেখুন, সেটা আমি কী করবো? আমি তো বারবার বলছি, বলছি অ্যাটেন্ডেন্স খাতা দেখার মধ্যে আপনি কে?
কটায় আসে মাস্টার?
কোনো গ্যারেন্টি নেই, 11:30টার পর আসি, দেখুন কটা বাজে, 11টা বেরিয়ে গেছে, কই আসে? আজ তো মঙ্গলবার, আজ তো কোনো ছুটি নেই, কেন আসেননি? কেন আসেনি?
পড়াশোনা ঠিকঠাক হয়?
কলা পড়া হয়, ওই যে রান্না করে আসে, তা তো 50 জন মনে হয় খাতা নাম আছে, আর 10 থেকে 12 জন ছেলে। চালগুলা যাচ্ছে কোথায়?
কেন ছেলেরা আসতে চাইছে না কেন?
আয় দেখুন, কেন আসবে? ওই যে এইরকম বর্তমান পজিশন, তাহলে কেমন ছেলে আসবে? আর চালটা কী করছে বলুক, মাস্টার আসুক, চালটা কী করছে?
ঠিক।
অ্যারেঞ্জমেন্ট তো চালার দিয়ে আছে না আমার 50 জনের, গেল কোথায়? বলতে গেলে বলি যা পারবেন করলেন আপনি বারবার। আর নামটা বলেছি, নাম ভজ চট্টোপাধ্যায়, আমার এই পাশে বাড়ি।
কী নাম আপনার?
আমার নাম ভজহরি চট্টোপাধ্যায়।
অবস্থা খুবই খারাপ, কারণ এখানে ঠিকমতো মাস্টারও আসছে না, টাইমলি আসে না।
কেন?
11:30 12টায় মাস্টার আসে, আবার 2টোর আগেই বেরিয়ে যায়। আর রান্নাবান্না তো একদম জঘন্য, ছেলেরা তো খেতেই চায় না। আর ছেলেরাই আবার অবজেকশন করছে, বলছে আর আমরা পড়তে যাবো না, কারণ বলছে এখানে পড়াশোনা ঠিকঠাক হয়নি।
আগে কতজন ছাত্রছাত্রী ছিল?
আগে মোটামুটি মানে 70-80 জন এরকম ছিল, কমতে কমতে এখন মানে স্কুল প্রেজেন্ট মনে হচ্ছে ওই 10-12 জন এরকম আসে। 50 জন যদিও শুনছি যে আছে, কিন্তু সেটাও আসে না, এজেন্ট নাই।
কতজন শিক্ষক আছে স্কুলে?
এখানে শিক্ষক আছে 3 জনের মতো আছে।
তিনজন। কিন্তু এখন তো প্রায় 11টা বাজছে, এখনো তো মাস্টার আসেনি।
এইটাই তো বললাম যে এখানে 11:30 12টায় টিচার আসে।
তো কেন ওটা হয় কেন?
এখানে কি কি করবো, অনেকবার অবজেকশন করা হয়েছে। এখানে কি মানে পুলিশ পর্যন্ত এসেছিল, তাও কিন্তু ওদের মানে হুঁশ ফেরে না। আর এটা সরকারের তো এর কোনো স্টেপেই নিচ্ছে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে স্কুলটা ভালোভাবে হয়, যাতে এলাকার বাচ্চারা একটু পড়াশোনা ভালোভাবে করতে পারে, এটাই আর কি। কারণ এখানে সব গরিব এলাকা, এখানে তো আর আমাদের মানে ইংলিশ মিডিয়াম বা বাংলা মিডিয়ামে পড়াশোনা করার মতো তো ক্ষমতা নেই। তাহলে আমাদের সরকারি স্কুলে ভরসা, কিন্তু এই অবস্থা সরকারি স্কুলে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ রায়।
মাস্টার না, ছেলে।
তাহলে ও ছেলে, ছেলে আমাদের বছর আমাদের 27 জন।
হ্যাঁ, 27 জন রান্না করেন, বাকি যাচ্ছে কোথায় যেটা খাবারগুলো?
খাবারগুলো যাচ্ছে কোথায় মানে এরকম আবার তো হয় না।
আরে বলুন না, আরে শুনুন না।
না, বাচ্চাগুলো খাবার খাবার আবার কোথায় যাবে? যেরকম বাচ্চা আছে সেরকম খাবার তৈরি হয়।
আচ্ছা, আপনি দেখাতে পারবেন কি?
দাঁড়ান, যটি বাচ্চা
বলুক আমাকে যে যায়নি, আমি দেখিয়ে দিব।
হয়তো ওটা কোনো হয়তো ব্যক্তিগত কোনো ইয়েতে হয়েছে, ব্যক্তিগত না হয়েছিল হয়তো, যদি আমি জানি আপনার কেউ পড়েইনি কেন আপনাকে বলতে যাবো আমি
ও, আমার আপনার কোনো রাগ আছে হয়েছিল, ঠিক আছে, আমার কোনো ছেলে পড়ে না, তবে একটা কথা চ্যালেঞ্জ করবেন না, বাস।
কেন আপনার সাথে স্কুল নিয়ে কেন আমি কেন ঝামেলা করতে যাবো আপনার সাথে?
আমার কথা একটাই, আপনার বাড়ি পুনুন দিয়ে এখন বাঁকুড়া বাড়ি হবে।
আপনার সাথে যদি আমি তাও তাও
দেখুন, দেরি তো একদিন একদিন হতে পারে, একদিন একদিন হতে পারে।
বা বাড়িতেও ব্যাপার, আমি তো 11টার মধ্যে ঢুকে যাই,
আপনার ফটো নেবেন সব, আমার নামটা জানেন, ভজ চট্টোপাধ্যায়, 27 ঘোরা আমার
11টার মধ্যে 11টার মধ্যে আমি ঢুকে যাই।
ডেলি 11টা। যাই হোক, খেতেন।
মলয়বাবু
এখন আর কেউ খায় না, আপনি তো খান না কেন? আপনার তো না, আপনার টেস্টটা আলাদা কথা, খাওয়াটা কথা বলছি।
আমাকে টেস্ট করতে দিলে খাবো না। খাবার আমি এখানে আমার খাবার হিসেবে খাই না, খাবার হিসেবে খাই না।
আপনি খান না, ওটা আমি বলছি আপনি খান না।
আমরা তো চাই যে আমাদের বাচ্চারা একটু ভালোভাবে শিখুক, ভালোভাবে মাস্টার কোনোদিন ঠিক টাইম আসে না।
মাস্টার ঠিক টাইমে আসে?
এই তো আজকে দেখুন 11টা বেজে গেছে, এখন অবধি মাস্টারের দেখা নেই।
কি নাম আপনার?
সোমা রায়।
মানে এখন তো বলতে পারছি না, আপনি যখন এসেছিলেন তখন 11টা বেজেছে। হ্যাঁ, এটা 11টা 10:30টার টাইম।
ওটা স্কুল টাইম কটা? স্কুল টাইম তাহলে এত দেরিতে কেন?
আমার একটু অসুবিধা আছে, আমার নিজেরও বয়স হয়েছে, গাড়িটাও আমার খুবই মানে অবস্থা ভালো নয়, অন্য গাড়িও আমি চালাতে পারি না, সাইকেলও পারি না, এধারে কোনো যোগাযোগ অন্য ব্যবস্থা নেই, তাহলে আমার একটু টাইম লেগে যায় গাড়িতেও। আর আমার একটু বাড়িতেও এখন একটু সমস্যা চলছে, ওই জন্য আমার
তাড়াতাড়ি কি ছাত্রছাত্রীদের নিতে হবে?
নিশ্চয়ই নয়, তা নিশ্চয়ই নয়, কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিতে। হ্যাঁ, সেটা আমিও আরও চেষ্টা করছি আমি তাড়াতাড়ি করে নেওয়ার, সেটা করে নিচ্ছি আমি চেষ্টা।
কজন শিক্ষক রয়েছেন এখানে?
এই মুহূর্তে দুইজন।
আরেকজন কোথায়?
উনি তো এখনো আসেননি এখনো।
কোথায় ঢুকেন উনি?
ঢুকে যান উনি, আগে পিছিয়ে ঢুকে যান। আগে কি বলবো আর।
কিন্তু অভিভাবকরা যেটা অভিযোগ করছে যে কোনোদিন 11টা, কোনোদিন 12টা, কোনোদিনও আসেননি, অথচ রোটেশন করে আপনারা ডিউটি করছেন, এটা কেন?
সেরকম নয়, রোটেশনের ব্যাপার নয়, এবার ছুটি ছাটা থাকতেই পারে, সেটা তো ধরুন এই ধরনের কোনো অভিযোগ মেনে নেবো না।
বলেছে তাই আমি বলছি, প্রমাণ আমি আছে সাক্ষী, আমার নাম ভজ বলছি তো।
না, না, আমি অস্বীকার করছি আমি।
অস্বীকার করে মানে মনে আমার সামনে কথা।
বলিনি এই ধরনের কথা, না। না, আমি বলিনি এই ধরনের কথা।
কি নাম আপনার?
আমার নাম সোমনাথ মুখোপাধ্যায়।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।